বেলডাঙ্গায় শুরু হলো বইমেলা। মঙ্গলবার এই বইমেলার উদ্বোধন করেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। পাশাপাশি এদিনের এই বইমেলায় স্টল রয়েছে 52টি। 6 দিন ধরে চলবে বইমেলা।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad. বছরের শেষে বইমেলার উদ্বোধন বেলডাঙ্গায়। মঙ্গলবার বেলডাঙ্গা এসআরএফ কলেজ ময়দানে বইমেলা ও পুষ্প প্রদর্শনীর উদ্বোধন করলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব। এদিন মেলার উদ্বোধনের আগেই বেলডাঙ্গা শহর জুড়ে হয় পদযাত্রা। পদযাত্রায় পা মেলায় ছাত্রছাত্রী থেকে এলাকার বিশিষ্ট গুণীজনেরা। এবার বেলডাঙ্গা বইমেলায় রয়েছে 52টি স্টল। মেলার উদ্বোধনে এসে পুলিশ সুপার সকলকে মোবাইল ছেড়ে বই পড়ার বার্তা দিলেন।
আজকে যুগে যে যখন সবার হাতে মোবাইল থাকছে, তো ওই মোবাইল জায়গায় মোবাইল ছেড়ে একটু বইকে ধরো। নলেজ is the মতলব বই থেকে বেশি ভালো নলেজ অন্য কোথাও থেকে আমরা পেতে পারবো না। তো মোবাইল ছেড়ে বইকে ধরো অ্যান্ড সাকসেসফুল বানো, এই কামনা থাকলো আমার।
31শে ডিসেম্বর পর্যন্ত 6 দিনের এই মেলায় থাকছে নানা স্বাদের বইয়ের বিপুল সম্ভার। এদিন মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিবুর রহমান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান সহ বিশিষ্টজনেরা।
করতে গেলে আমাদের এমএলএ সাহেব বললেন যে ছেলেদের দেখে দেখে বাবারা শিখেছেন, শান্ত হয়েছেন, ভদ্র হয়েছেন এবং বইপ্রেমী হয়েছেন।
বিশেষ করে বাচ্চারা, স্কুল স্টুডেন্ট, কি তোমরা এসো এখানে বইটা পড়ো। আজকে সময় যে সময় মোবাইল সবার হাতে মোবাইল আছে অ্যান্ড বই একটু ইয়ে আমরা খুব বেশি ইয়ে করতে পারছি না।
পাশাপাশি এখন যারা বাবারা রয়েছেন বা মায়েরা রয়েছেন, তারা বই কতটুকু পড়ছেন দিনে সেটার উপর নজর রাখতে কিন্তু বাচ্চা ছেলেরা।
মোবাইলে অনেক ডিস্ট্রাকশন আছে, লেকিন বইতে কোনো ডিস্ট্রাকশন নেই। তো I request কি এসো, এই বই মেলাকে সফল বানাও।
বাবারা মায়েরা যদি বই থেকে বই বিমুখ হয়ে
26 থেকে 31 আমি আপনাদের মাধ্যমে গোটা বেলডাঙ্গার মানুষকে বার্তা দিতে চাই যে আপনারা প্রত্যেক দিন বইমেলায় আসুন, বই কিনুন এবং যে বইমেলা যারা এসেছে তাদেরকে সহযোগিতা করুন।
প্রথম দিন বইমেলা ও পুষ্প প্রদর্শনীতে ভিড় জমান বহু উৎসাহী মানুষ।